চোখ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামটা আসলে দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, এখানে আমরা ইরি ধান ফলানোর সময় কৃষকেরা ইরি ধান ফলাচ্ছে। দেখেন আপনারা, ইরি ধান ফলাচ্ছে, দেখেন খুব সুন্দর লাগছে। পুরো বিলে ধান ফসলে ভরা, অনেক সুন্দর। দেখেন আপনার অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের গ্রাম, এই সূর্য মামা দেখতে পাচ্ছেন আপনারা কীরকম লাগতেছে আমাদের গ্রাম, অবশ্যই জানাবেন আপনারা কমেন্টে। দেখেন এগুলো কিন্তু নাড়াই গাছ, অনেক পুরোনো আগে নাড়াই গাছ। রাস্তার দোনো পাশে দেখেন অনেক নাড়াই গাছ, নাড়াই গাছ এখানে আপনার নাড়াই আর নাড়াই। দেখেন বাচ্চারা তাদের শৈশব নিয়ে খেলতেছে। দেখেন তাদের শৈশবের সময় পার করতেছে। পানি যাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আসলে আমার থেকে যদি একটা ড্রোন ক্যামেরা হইতো না, প্রোগ্রামটা দেখাতে কিন্তু খুব সুন্দর হইতো। কিছু অবস্থা, প্রোগ্রামটা দেখাতে আপনার খুব সুন্দর হইতো। তারপর আমি যতটুকু পারাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে থাকুন। এই যে দেখেন আপনারা, এই দেখেন পানি কিভাবে যাইতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।